দু হাজার আঠারো সালে ভারতীয় জনতা পার্টির সরকার ক্ষমতায় আসার পরে ত্রিপুরায় শান্তির পরিবেশ এসেছে। অশান্তির পরিবেশ তৈরি করার সুযোগ দেওয়া হয় না। সোমবার পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থীর সমর্থনে করবুকে নির্বাচনী জনসভায় একথা বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
পশ্চিমের পাশাপাশি পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ভারতীয় জনতা পার্টির প্রার্থীর সমর্থনে রাজ্যের বিভিন্ন জায়গায় নির্বাচনী জনসভা, পদযাত্রা সংঘটিত করছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সোমবার পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মনের সমর্থনে নির্বাচনী জনসভা হয় গোমতী জেলার করবুকে। সেখানে নির্বাচনী জনসভায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ছাড়াও প্রার্থী কৃতি সিং দেববর্মন, মন্ত্রী টিঙ্কু রায়, শুক্লাচরণ নোয়াতিয়া, ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক, বিধায়ক অভিষেক দেবরায় সহ অন্যান্য কার্যকর্তারা। সভায় আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, বিজেপি সরকার আসার আগে ত্রিপুরায় খুন, সন্ত্রাস, অগ্নিসংযোগের ঘটনা ঘটত, কিন্তু বিজেপি আইপিএফটি জোট সরকার আসার পরে এসব বন্ধ হয়।
কিন্তু আমরা জানি পঁয়ত্রিশ বছর, মাঝখানে পাঁচ বছর কংগ্রেসের জোট এসেছিল, কি অবস্থা ছিল ত্রিপুরার অবস্থা, সমস্ত জায়গায় আমরা দেখতাম একটা অশান্তির পরিবেশ। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ভারতীয় জনতা পার্টি দু হাজার আঠারোতে যখন ত্রিপুরায় প্রতিষ্ঠিত হলো, ত্রিপুরা একটা শান্তির পরিবেশ এসেছে।
মুখ্যমন্ত্রী এদিন বলেন, প্রধানমন্ত্রী বারবার বলে থাকেন উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন না হলে দেশের উন্নয়ন সম্ভব নয়। প্রধানমন্ত্রী অ্যাক্ট ইস্ট পলিসি গ্রহণ করেছেন।
আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন, নর্থ ইস্ট যদি ডেভেলপমেন্ট না হয়, সেখানে যদি শান্তি প্রতিষ্ঠিত না হয়, তাহলে ভারতবর্ষ কোনোদিন ডেভেলপ হবে না। উনি তাই বললেন যে অ্যাক্ট ইস্ট পলিসি।
এদিনের নির্বাচনী জনসভায় বিভিন্ন জায়গা থেকে বিজেপি, আইপিএফটি ও তিপ্রামথার কর্মী সমর্থকেরা অংশ নেন। Bureau report, news today.